এশিয়ার সর্ববৃহৎ এই ট্রান্সবর্ডার ওয়াটারফলস ঘিরে চীন ও ভিয়েতনাম পাসপোর্ট ভিসা ছাড়াই ওয়াটারফলসের জলে ভেসে ভেসে চীন থেকে ভিয়েতনাম কিংবা ভিয়েতনাম থেকে চীনের ভূখণ্ডে চলে আসতে পারেন পর্যটকরা। ওয়াটারফলসের পাশাপাশি ভিয়েতনামিজ গ্রামের চিত্র দেখে চোখ জুড়িয়ে যায়। পাহাড়ি জনপদের প্রত্যাশিতভাবে ক্যামেরায় ধরা দিল মায়াবী সেই জলপ্রপাতটি, মানে বাম পাশে ভিয়েতনাম আর ডান পাশে চীন। নিলয় বেরিয়ে পড়লাম হোটেল থেকে।
আমরা নাস্তা সেরে নিতে চাই। রেস্টুরেন্টে গত রাতে খেয়েছিলাম, এই রেস্টুরেন্টে গত রাতে খেয়েছিলাম, তারা খুব ভালো। খুব
এবার আমরা চলে এলাম টিকিট কাউন্টারের সামনে।
ষাট ইউয়ান দিয়ে জন্য আমরা দুটি টিকিট কিনলাম। এই যে ওই যে দেখুন, আমরা পাহাড়ি ভূমির কচু মনে হচ্ছে।
ভেতরে প্রবেশ করে দেখলাম মেংশি শহর কিংবা শোলং ভিলেজের হোটেলে যেসব পর্যটক রাত্রি যাপন করেন, ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছেন পর্যটকরা।
আর এখান থেকে ভিয়েতনামের গ্রাম দেখা যাচ্ছে, ওই যে এই স্থাপনা, এই সবগুলোই ভিয়েতনাম। ও ওই যে দেখুন, মনোমুগ্ধকর,
এই মুহূর্তে আমি চীনের অংশে দাঁড়িয়ে আছি আর এই ভিয়েতনামের ভূখণ্ড। এখানে পাসপোর্ট ভিসা ছাড়াই চীন থেকে ভিয়েতনাম কিংবা ভিয়েতনাম থেকে চীনের অংশে আসা যাওয়া করতে পারেন।
কি সুন্দর। দেখুন, এর যত কাছে আসছি তত মুগ্ধ হচ্ছি।
সৌন্দর্য যে কাউকে বিস্মিত করবেই। দুইশো মিটার প্রশস্ত আর এর উচ্চতা সত্তর মিটার। এর জলপ্রপাতের উপরিভাগের ভিয়েতনামিজ জনপদের সৌন্দর্যও বড়ই মনোমুগ্ধকর।
একেবারে এই যে ওয়াটারফলস দেখছেন, এর পাদদেশে আমরা যাব। এই যে টিকিট দেখিয়ে আমাদের দুটো টিকিট দিয়ে দিলাম, thank you. ও বোটে উঠলাম, দারুণ লাগছে। বন্ধুরা, এই যে এই পাশটা দেখছেন, এটা কিন্তু ভিয়েতনাম। ভিয়েতনামের পতাকা উঠছে, দেখতে পাচ্ছেন। ওখানে গেলেই কিন্তু আপনি পাসপোর্ট ভিসা ছাড়াই ভিয়েতনাম যাওয়া হয়ে যাবে।
এগিয়ে যেতে থাকলো সামনের দিকে, যে ভেলায় ভেসে এমন দৃশ্য অতি অনন্য।
বন্ধুরা দেখুন, মনে হচ্ছে পাহাড় চিড়ে ফুঁড়ে জলরাশি বের হয়ে আসছে, পুরোটাই কিন্তু ভিয়েতনাম অংশের মধ্যে।
এবার একেবারেই জলপ্রপাতের গোড়ায় চলে এসেছি।
ও কি অসাধারণ, দেখুন কত সুন্দর লাগছে এই ওয়াটারফলসটি। দেখুন জলের ঝাপটা, কারণ এক স্বর্গীয় অনুভূতি। সত্যি আমি মুগ্ধ হলাম এই ওয়াটারফলসের কাছে এসে।